আসসালামু আলাইকুম। শীত এসেছে এবং শীতের সময়টা মাছ চাষিদের জন্য একটি ক্রিটিক্যাল টাইম। শীতে মাছের খাবার কম খায়, মাছের খাবার একদম বন্ধ হয়ে যায় না, তবে 15 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে মাছের খাবার বন্ধ হয়ে যায়। কিন্তু শীতের সময় মাছ খাবার যেহেতু কমিয়ে দেয়, সেহেতু আপনি কিভাবে বুঝবেন মাছ কতটুকু খাচ্ছেন, বিশেষ করে যারা ডুবন্ত খাবার দেয়। এই খাবারের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে খাবার যদি অপচয় হয় শীতের সময়, তাহলে এই খাবার পচে পরিবেশ নষ্ট করে। এই জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো শীতের সময় যতটুকু খাবার দিবেন ভাসমান খাবার দিবেন। বিশেষ করে রুই জাতীয় মাছ চাষ, পাঙাশ, তেলাপিয়া, এই মাছ চাষগুলোতে আমরা ডুবন্ত খাবার ব্যবহার করে থাকি। কিন্তু অন্য সময় যাই হোক, এখন শীতের সময় বডি ওয়েট হিসাবে খাবার দিলে হিসাব মিলবে না, খাবার তো কম দিতে হবে। এখন চেষ্টা করতে হবে যে পরিমাণ খাবার খায় সেই পরিমাণ খাবার দেওয়ার জন্য। এটা একমাত্র পারা যায় তখনই যখন আপনি ভাসমান খাবার দেবেন। এই জন্য শীত এসেছে, ভাসমান খাবার ব্যবহার করুন। যারা শুনলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।